তুমি তুমি বিধি রঘুবংশী? এই কথাটা তো আমাকে বলতেই হবে এক্ষুনি। এক্ষুনি বলছি ওনাকে, বিধি রঘুবংশী বেঁচে আছে।
হ্যালো,
শুনছেন? আরে আরে আমার ফোনটা দিন ম্যাডাম, ওই বিধি রঘুবংশী বেঁচে আছে।
জানি না কিসব কথা বলছে।
যেরকম তুমি ভাবছো সেরকমটা একেবারে নয়।
আরে সেটাই ব্যাপার না, তুমি তুমি বিধি রঘুবংশী। এই এই চটটা আমি ভুলতে পারবো না। এইটা বিধি বৌদিমণি হবে। সবকিছু মনে পড়েছে। কিন্তু তুমি তো বোম ব্লাস্টে মরে গিয়েছিলে, তাহলে এটা কিভাবে হতে পারে? বুঝতেই পারছি না। করবোটা কি আমি? এই কথাটা তো আমি সরলা ম্যাডাম আর সিয়াকে গিয়ে বলে দেব। হ্যাঁ, হাত ওপরে, হাত ওপরে করো সবাই, তাড়াতাড়ি। কেউ সামনে আসবে না, বুঝেছেন? নাহলে কিন্তু এই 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 বন্দুক থেকে গুলি চালিয়ে দেবো আমি।
কি ভালো মেয়ে না বিধি, সুন্দর, স্মার্ট, ইন্টেলিজেন্টও বটে, আর ডেডিকেটেডও নিজের কাজটাকে নিয়ে। কিন্তু সবথেকে ভালো গুণ কি জানো? ওর স্মাইল।
আচ্ছা, খুব প্রশংসা করছো যে বিধি, গাল দুটো লাল হয়ে গেছে তোমার।
আসলে হয়েছেটা কি জানো তো, আমি বিধিকে খুব পছন্দ করি, কিন্তু আমার মনের যে ফিলিংসটা আছে না, সেটা আমি প্রকাশ করতে পারছি না, সাহসী হচ্ছে না। এই এই রাজবীর, একটা কথা শোন, আমার একটা হেল্প করবি? হ্যাঁ, দেখ, তোর তো পুরো লাইফ সেট হয়ে গেছে, স্ত্রী, সন্তান, আর ইনফ্যাক্ট তুই তো সিয়ার সঙ্গে সারাটা জীবন একসঙ্গে থাকার সংকল্প করেছিস। আমার একটা হেল্প করে দে, বিধির সঙ্গে আমাকে নিয়ে কথা বল না প্লিজ। এই সিয়া, বোঝাও না রাজবীরকে। এই বলবি তো? কিরে বল।
তুই পাগল হয়ে গেছিস নাকি? আমি কাউকে সাহায্য করতে পারবো না। আর এমনিতেও ওই মেয়েটা তোর যোগ্য নয়। ও একটা পাগল, যেখানে যায় সমস্যার সৃষ্টি করে।
এ আবার কি ধরনের কথা? একজনই তো ভালো বন্ধু আছে তোমার, বিগত পাঁচ বছর ধরে তোমাকে আর এই বাড়িটাকে সামলে রেখেছে ও। এইটুকু তো করতেই পারো তুমি ওর জন্য। বলো, করবে তোর হেল্প? তোমাকে হেল্প করতেই হবে, অ্যান্ড that's final.
আর একটা কথা জানো, আমি আজ রাতেই বিধিকে প্রপোজ করব।
সত্যি
হ্যাঁ।
বলো, করবে তো হেল্প?
কি হচ্ছে কি আমার? কি এসে যায় যদি মিস মাথুরের জীবনে কেউ আসে তো?
তাড়াতাড়ি ওকে ওদিকে নিয়ে চলো,
আরে আমি আমি কি করেছি?
বাঁধো, তাড়াতাড়ি দড়ি নিয়ে এসো।
আপনারা ভুল করছেন। আরে আমাকে ছাড়ুন, যেতে দিন।
বিধি, আমরা ওকে এভাবে ছাড়তে পারবো না। যতক্ষণ আমাদের মিশন কমপ্লিট হচ্ছে ততক্ষণ ওকে এখানেই রাখতে হবে।
ম্যাম এক কাজ করি, গিনিকে মেসেজ করছি আর ওর ফোন থেকেই করছি, যাতে কারো সন্দেহ না হয়।
আর লিখবে যে আমি কিছুদিনের জন্য বাইরে যাচ্ছি।
এই নিন, হয়ে গেছে।
ছাড়ো আমার দাদাকে, ছাড়ো! কেন বেঁধে রেখেছো?
কারণ আমি তোমার দাদার জন্য একটা সারপ্রাইজ নিয়ে এসেছি।
দেখতে চাস কি সারপ্রাইজ? এই ইঞ্জেকশন।
জানো এটা কোন ইঞ্জেকশন? সেটাই যেটা আমি তোমার বাবাকে দিই, যেটা নিলেই তোমার বাবা ভীষণ রেগে যায়, পাগলের মতো চিৎকার করে। এবার সেই ইঞ্জেকশনটা আমি তোমার জুজু দাদাকে দেব, আরো পাগল হয়ে যাবে।
না না, প্লিজ আন্টি, না, ছেড়ে দাও আমার দাদাকে। গ্র্যানি প্লিজ এরকম করো না, প্লিজ গ্র্যানি।
ছাড়ো ছাড়ো।
না গ্র্যানি, এরকম করো না, প্লিজ প্লিজ, না গ্র্যানি প্লিজ।
আরে তুমি তো ভয় পেয়ে গেলে। তোমার জুজু দাদা একদম ঠিক আছে, দেখে নাও। যদি তুমি চাও যে তোমার জুজু দাদা তোমার বাবার মতো পাগল না হয়ে যায়, তাহলে তোমাকে একটা প্রমিস করতে হবে, হুম, যে তুমি এই কথাটা কাউকে বলবে না যে তোমার বাবাকে ওই ইঞ্জেকশন আমি দিই।
কিন্তু কিন্তু আমি তো আমি তো
রিমঝিম, প্রমিস কর তুই, আমরা দুজনে কাউকে কিছু বলবো না।
কিন্তু আমি তো এঞ্জেল আন্টিকে ইনজেকশনের ব্যাপারে বলে দিয়েছি।
আমি প্রমিস করছি ও কাউকে কিচ্ছু বলবে না।
হ্যাঁ আন্টি, আমি প্রমিস করছি, আমি কাউকে কিচ্ছু বলবো না, আর দাদাও।
অবাধ্য ছেলে শুধু কথাতে কেন গলবে?
কিন্তু দাদা, আমি তো এঞ্জেল আন্টিকে সবকিছু বলে দিয়েছি।
আমি জানি রিমঝিম, কিন্তু আমাদের চুপ থাকতেই হবে। দেখবি অ্যাঞ্জেল আন্টি আমাদের বাঁচাতে ঠিক আসবে, আর ওরা যা বাবার সঙ্গে করেছে তার জন্য শাস্তিও দেবে।
হে মা জগদম্বা, তুমি ভালো আন্টিকে আমার মা কেন বানিয়ে দাও না? ভালো আন্টি কত ভালো, আমাদের জীবনটা কত ভালো হয়ে যায় ওনার সাথে।
এই মাইক্রোফোন যে করেই হোক সিয়া আর সরলা আন্টির পোশাকে ফিট করতে হবে। রাজবীর তো এদিকেই আসছে।
মিস মাথুর আমার সঙ্গে ডিনারে যাবে আজ রাতে?
সরি, নো ওয়ে। ব্যাপারটা হলো আমি ক্লায়েন্টের সঙ্গে বেশি ঘোরাঘুরি পছন্দ করি না।
রিয়েলি? কারণ যবে থেকে তুমি এসেছো না, আমাদের পরিবারের ব্যাপারে নাক গলাচ্ছ। হঠাৎ করে তুমি শর্ত বদলে দিলে।
তবে ভারী অদ্ভুত মানুষ তুমি। তোমার প্রেগনেন্ট ওয়াইফকে সঙ্গ দেওয়ার প্রমিস করেছ, আর অন্যদিকে আমাকে বলছো নাকি ডিনার করতে নিয়ে যাবে।
ডিনারে নিয়ে যাওয়ার জন্য জিজ্ঞেস করছি আমি, ডেট নয়। আর এমনিতেও ওখানে আমার প্রেগনেন্ট ওয়াইফের সঙ্গে আমার বন্ধু সমীর থাকবে।
তোমার ওয়াইফ আর তোমার ফ্রেন্ড যাচ্ছে, তাহলে তুমি যাও না, আমাকে টানছো কেন এর মধ্যে?
Oh no, I am sorry. তোমার মাথা খারাপ নাকি? মাঝখানে এভাবে কে হাত দেয়? আঙুলটা কেটে গেল তো। তোমার খুব ব্যথা করছে না? আমি ওষুধ নিয়ে আসছি তোমার জন্য।
না, পেইন কিলারের কোনো প্রয়োজন নেই। যদি আমার জন্য কিছু করতে চাও তাহলে আমার সঙ্গে ডিনারে চলো।
ঠিক আছে, আমি যাব।
Thank you আমার বন্ধু, thank you, thank you আমার এতটা উপকার করার জন্য। কিন্তু এই যে কষ্টটা তুই সহ্য করেছিস না আমার জন্য, সেটা শুধু আমিই বুঝতে পারছি। যাকগে, এবার আমি গিয়ে রেডি হয়ে আসছি।
এই দাঁড়া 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 দাঁড়া, কাল আমি ওর সিঁথিতে সিঁদুর দেখেছিলাম।
আরে ওটা সিঁদুর ছিল না, ওটা কুমকুম ছিল। ওই পুজো করার সময় না ভুল করে পড়ে গিয়েছিল, ও বলেছে আমায়। দাঁড়া, আমি গিয়ে রেডি হয়ে নি।
এই কষ্ট আমি সমীরের জন্য সহ্য করছি না। এই সব কিছু আমি এই মেয়েটার জন্য করছি, যাতে ও আঘাত না পায়, যাতে ওর কষ্ট না হয়। কি হচ্ছে কি আমার?
রাজবীর, ভালো করেছিস তুই আমার সাহায্য করলি, তোকে ছাড়া কিচ্ছু করতে পারতাম না। শুধু বিধির এই ডেকোরেশনটা, এটা দেখে শুধু ইমপ্রেস হয়ে যাক ব্যাস। বাচ্চাগুলো ঠিকই বলতো, ও সত্যিই এঞ্জেল। রাজবীর, কি টিপ দিবি বলেছিলিস বল না?
ও ম্যারিনেট ভালো করে করিস।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
কি হচ্ছে কি আমার? কেন আমি বিধি আর সমীরকে এক হতে দিচ্ছি না?
হাই, সরি, আসলে এই সব ডেকোরেশন যা হয়েছে সবই অধমের কাজ।
ইমপ্রেসিভ, ডেকোরেশন খুব সুন্দর হয়েছে।
Thank you. এসো না, আমি তোমাকে বাকি মেনুগুলো দেখাই। এই দেখো, এটা হলো চটপটা পনির, মানে চটপটা পনির।
You are so funny Samir, তুমি বানিয়েছো এটা?
হ্যাঁ, সব আমি বানিয়েছি। ওদিকে একটু এসো।
চলো আমরা এখানে বসি, বসো।
Nice।
Thank you. Bidhi, একটু ওদিকে চলো।
সিয়া, এই নাও খাও।
আরে বাহ সমীর, হাত দিয়ে খাওয়ার মজাই আলাদা।
হুম হুম।
এই কাঁটা চামচে মজা নেই।
সমীর, একটু পাস কর।
আরে আমি তো সবাইকে বলতেই ভুলে গেছি, কাল মা আমাদের হবু সন্তানের মঙ্গলের জন্য একটা ছোট্ট পুজো রেখেছেন।
ভালো কথা তো।
বিধি, আমার তোমার সঙ্গে কিছু দরকারি কথা বলার আছে। বিধি, আসলে আমি তোমাকে কিছু কথা বলতে চাই। আমার তোমাকে খুব ভালো লাগে, সেই জন্য তোমার জন্য আমি একটা জিনিস এনেছি।
রাজবীর, রাজবীর, কি করছো সব তুমি?
মিস মাথুরের কাপড়ের জিপ খুলে যাচ্ছিল, সেটাই ঠিক করছি, নইলে উনি কিন্তু।